সালারের বুকে রেড চিলি আবার সম্পূর্ণ নতুনভাবে অ্যারাবিয়ান খাবসা, এবং খাবসা যেটা এতদিন আমরা খেয়েছি চিকেন খাবসা, কিন্তু এখানে লাহাম খাবসা যেটা গোটা মুর্শিদাবাদ খুঁজে পাবেন না। শুধু মুর্শিদাবাদ না, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গেও কোথাও হয় না। লাহাম মানে হচ্ছে মাটন, আর সেটাই এখন রেড চিলি সালারের নিউ টাউনে নতুনভাবে শুরু হলো আজকেই। আবার বলে দিই, এই সালার নিউ টাউন এর আগে দেখেছেন এখানে ফ্ল্যাট আছে, ফ্ল্যাট বাড়ি, এবং পাশেই কিন্তু সালার ইনফিনিটি মিশন, সালারের মধ্যে সবচেয়ে বড় স্কুল। সেখানেই আজকে শুরু হলো লাহাম খাবসা স্পেশালিস্ট। এবং শুধুমাত্র লাহাম খাবসা না, সকাল থেকে আরম্ভ করে দুপুর এবং রাত পর্যন্ত অন্যান্য খাবার, অন্যান্য ফুডও নাকি পাওয়া যাবে। আসুন আমরা আগে জানি কি পাওয়া যাচ্ছে, চলুন আগে দেখি। এর আগে রেড চিলি ছিল, আবার নতুন করে দেখছি নতুন নতুন আইটেম।
আগে আমরা রেড চিলিকে অন্য রূপে দেখেছি, এখন একটু অ্যারাবিয়ান স্টাইলে এসেছে। সামনে যেসব প্ল্যাটারটা আছে, ইনক্লুডিং এই কোল্ড ড্রিঙ্কস, ওয়াটার, সব কিছুই 500 রুপিসে অ্যাভেলেবেল এখানে। তো এটা একটু বেশ দর্শকের কাছে বা আমাদের যে কাস্টমার আছে তাদের সবার কাছে একটা চমকের মতো। এর আগে তো ইন্ডিভিজুয়াল প্লেটে আমরা বিরিয়ানি খেয়েছি বা অন্যান্য মোগলাই আইটেমস খেয়েছি বা চাইনিজ খেয়েছি, কিন্তু এর আগে অ্যারাবিয়ান ডিশ এর আগে কোনো ইয়েতেই রেস্টুরেন্টে আমরা কিন্তু পাইনি। তো প্রথমবার আমাদের সালারে রেড চিলি এটা ইন্ট্রোডিউস করলো আমাদের কাছে, যা একটা দারুণ আমাদের কাছে, মানে ব্যাপারটা আবার কি, সবার জন্য, মানে একটা ফ্যামিলি যখন আসছে সে একটা ইউনিটের মধ্যেই সবারটা কমপ্লিট করে নিতে পারছে
একসঙ্গে। এটা একজন না, এটা মিনিমাম চারজন খেতে পারবে
একসঙ্গে। ইয়েস, মানে ওইটাই বলছি, ফুল ফ্যামিলি একটা প্ল্যাটারেই খেতে পারবে, একটা ডিশ নিয়ে পুরোটাই একটা কম্প্যাক্ট ভাবে, মানে সবার জন্য এটা হয়ে যাচ্ছে আর কি। একটা প্ল্যাটার নিলেই কিন্তু সবাই চারজন পাঁচজন একটা ফ্যামিলিতে সবাই যারা আছেন সবাই খেয়ে শেষ করে দিতে পারবে। আর 500 রুপিসটা এখন তো নগণ্য সবার কাছে। একটা 500 রুপিসে হয়তো 4-5 জনের বিরিয়ানিটাও সব জায়গায় হয় না, সেখানে একটা জিনিস নিয়েই পাঁচজন কি বাচ্চা থাকলে ছজন মতো মানুষও এটা খেয়ে নিয়ে মানে কমপ্লিট হয়ে যাবে। আর একটা বড় ব্যাপার হচ্ছে আমাদের এই এরিয়াতে একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, মানে বন্ধ দেওয়ালের মধ্যে, সবাই তো খোলা জায়গায় গিয়ে বসতে অভ্যস্ত নাও হতে পারে, তো যার জন্য এটা আমাদের কাছে খুবই একটা বড় পাওনা। বিশেষ করে শীতকালে বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়া যায় না, আমরা তো প্রায়ই যেতে ইচ্ছুক থাকি, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে খোলা মাঠে যেতে আমাদের অপছন্দ। সেক্ষেত্রে এই জায়গাটা খুবই আমাদের জন্য মানে সুইটেবল বলে মনে হয়।
আপনার নাম কি?
আমার নাম মুস্তারি সুলতানা।
প্রথম দিনই দেখতে পাচ্ছেন ভিড়ে। হ্যাঁ, এখানে যেহেতু ইতিমধ্যে একটা স্কুল আছে এবং প্রচুর ছাত্রছাত্রী থাকে, তারা এসেছে এবং ছাত্রছাত্রীর মা যারা তারাও কিন্তু আছে। এবং প্রথম দিন, হ্যাঁ, যেটা আপনাদের দেখেছিলাম, বলছিলাম, এই খাবসা, এটা যদিও চিকেন আছে, আপনি মাটন যেটা লাহাম খাবসা সেটাও আছে। আর প্রত্যেকজন, হ্যাঁ, যারা একটু কম বয়সে আছে তারাও। কি তোমরা কি খেলে?
বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি খেলে?
বিরিয়ানি। হ্যাঁ।
কতজন মিলে খেলেন?
ছজন।
ছজন মিলে।
হ্যাঁ, ভালোই।
কি টেস্ট কিরকম? এটা কি সুবিধা হলো তোমাদের?
হ্যাঁ, আমাদের জন্য ভালোই সুবিধা হলো।
অনেকদিন বন্ধ ছিল এই রেড চিলি, তা হওয়ার পর কি
খুবই ভালো হয়েছে, আশা করছি যে আগে গিয়ে আরও ভালোই হবে।
এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেক টেবিলে কিন্তু একটা করে ডিশ ইতিমধ্যে আছে, তারা ইতিমধ্যে সাবার করে দিয়েছে, খেয়ে নিয়েছে। সালারের বুকে নতুন করে রেড চিলি হলো, কি সুবিধা হবে মানুষের?
এটা খুব ভালো সুবিধাই হবে। এখানে যে রেস্টুরেন্টটা হয়েছে রেড চিলি, এবং সেই রেড চিলিটা যে জায়গা হয়েছে সালার নিউ টাউন, এবং সেই সালার নিউ টাউনকে নিয়ে আজকে সালার বাসিন্দার বিশাল গর্ব যে এখানে বিভিন্ন রকম আজকে যেমন সিবিএসই স্কুল আছে, এখানে তার হোস্টেল আছে, এবং সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে গার্জেনরা আসে। সেই গার্জেনরা তাদেরকে, সেই ছেলেদেরকে নিয়ে মাঝে মধ্যে এই রেস্টুরেন্টে তাদের সঙ্গে ভালো ভালো খাবার, যেমন লাহাম খাবসা, যে জিনিসটা গোটা পশ্চিমবাংলার মধ্যে কোথাও পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়া যাবে। তো এই ধরনের খাবার যদি পাওয়া যায় তাহলে এলাকার ছেলেদের এবং আমাদের বিশেষ করে আমরা তো কোথাও এই জিনিসগুলি পাই না, খাবো বলে আমাদেরকে আরবের চিন্তাভাবনা করতে হয়, কিন্তু এখানে পাওয়া গেলে এটা তো অবশ্যই সুবিধা হবে। এছাড়াও দেখা যাবে যে সকাল থেকে যে এদের একটা চিন্তাভাবনা যেটা নিয়েছে যে তাদের টিফিন খুব অল্প টাকার মধ্যে একটা টিফিন পুরীর একটা আইটেম করেছে, সাদা ভাত যেমন ভেজ নন ভেজে সাদা ভাতের মধ্যে খুব অল্প টাকার মধ্যে সেই জন্য মেনুটা তৈরি করেছে। অর্থাৎ একটা বাড়িতে যদি মনে করে যে রান্না বান্না হয়নি আজকে, সকাল থেকে তার নাস্তা থেকে শুরু করে তার সাদা ভাত থেকে শুরু করে এবং তাদের এই যে খাবসা বিভিন্ন আইটেম, এই আইটেমটা তারা পাবে এবং এলাকার মানুষের অবশ্যই সুবিধা।
আপনার নাম কি?
আমার নাম সেন্টু, ডাকনামে চিনে।
রেড চিলি কর্তৃপক্ষ যারা, তারা কি বলছে? হ্যাঁ, আপনি এই রেড চিলিতে কি ম্যানেজার?
ম্যানেজার।
এখানে আবার কি কি আইটেম পাওয়া যাবে?
স্পেশালভাবে যেটা হয় সেটা হচ্ছে সৌদি আরবের যে খাবসা তৈরি হয় সেই খাবসাটা স্পেশাল, মানে যেরকম দামের কোয়ালিটি এবং মালেরও কোয়ালিটি দুটোই সমান। এক দেখলেন তো, এর আগে দেখলেন আপনি যে 500 টাকার বিনিময়ে যেটা একটা থালি ছিল, তো ওটা একটা ফ্যামিলিতে 4-5 জন খাওয়ার মানে সাফিসিয়েন্ট, কোনো অসুবিধা কোনো ব্যাপারই নয়। ফ্যামিলিতে 500 টাকায় একটা ফ্যামিলিতে খাওয়ার জন্য, হ্যাঁ, খুবই সুন্দর, খুব সুন্দরভাবে হবে। এছাড়াও সকালের দিকে পরোটা, লাচ্ছা পরোটা, রাধা বল্লভী, এগুলা তৈরি হবে এক এক দিন এক এক রকম।
আচ্ছা, দুপুরবেলায়
বিকেল দুপুরে আমাদের এমনি ভেজ থালি যেটা সবথেকে মানে আকর্ষণীয়, সাদা ভাত ভেজ থালি যেটা 49 টাকায়, মাত্র 49, আর চিকেন দিয়ে ওটা 99। আর তারপরে বিকালের দিকে তো ফাস্টফুড যেটা থাকছে আপনার, ওগুলো তো থাকবেই, চিকেন পাকোড়া থেকে আরম্ভ করে সব কিছুই এগুলো আছে, এগুলো থাকবে। আমার নাম খাইরুল ইসলাম।
ম্যানেজার কি বললো শুনলাম, আসুন এবার কর্তৃপক্ষ মালিক যিনি এই রেড চিলিজের নতুন যিনি মালিক কি বলছেন? রেড চিলি আগে ছিল আর এখন কাস্টমার যে আসবে নতুন কি পাবেন?
পার্থক্য।
দেখুন, রেড চিলিটা অনেক মানুষের অনুরোধ হয়েছে আবার নতুন করে স্টার্ট করার জন্য, এবং আমি দীর্ঘদিন সৌদি আরবে 20 বছর ছিলাম। তো আমি ভাবলাম যে আমাদের এলাকার লোকদের নতুন কিছু খাবার খাওয়ানোর জন্য। আপনি যে হোটেলে যাবেন বিরিয়ানি অনেক কিছু পাবেন, কিন্তু এই ধরনের যে আরবিয়ান ডিশ এখানে মানুষ পয়সা থাকলেও পাবে না। তো আমি সেইটাই চেষ্টা করেছি যে আমার প্রতিবেশী এটা একটা ভালো, আমার সালার এলাকার লোক, আমি চাই যে এটা একটা ভালোভাবে নতুনভাবে নতুন খাবার কিছু নিয়ে আসে।
খাবসা যেটাকে বলছে চিকেন যেটা, সেটা 500 টাকায়, যেটা লাহাম খাবসা, সেই মাটন খাবসা যেটা এখনো পর্যন্ত গোটা মুর্শিদাবাদে আমি খুঁজেছি কিন্তু পাইনি। এই লাহাম খাবসা কত টাকায় হবে?
সেটা মোটামুটি 800 টাকা এটা কম্বো হবে। এবং এটা একটা আপনাকে বলে দিই যে আপনি 500 টাকা এটা দেখলেন, হয়তো অনেকজনে মনে করবেন যে 500 টাকা বাজেট নেই, এটা অর্ধেকও হবে এবং কোয়ার্টারও হবে। যদি কোনো বাজেট না থাকে কিংবা একজন আসে কেউ খেতে ইচ্ছা হচ্ছে তো পারবে না, এটা ম্যাক্সিমাম 4টে লোক খাবে, 5টাও খাবে
তার মানে একজন দুজন আসলেও পাবে।
একজন, হ্যাঁ কোয়ার্টারে পাবে। এটা আমরা অর্ধেকটা দেবো, তার অর্ধেকটা দেবো। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ অল্প পয়সা ভালো খাক।
তাহলে মিনিমাম খাবসা খেতে গেলে কত টাকায় পেতে পারে?
মিনিমাম আপনি যদি খ্যাপসা খেতে যান তো 125 টাকা একজন ভালোভাবে ফুল, সে একজন খুব ভালোভাবে খাবে 125 টাকা।
125 টাকা একজন। অনেকে মনে করেন একটা খাবসা খেতে যাবো 500-600 টাকা লাগবে, কিন্তু না, একজন যদি আপনি হন তাহলে একজনই চলে আসুন, 125 টাকায় একজন আপনি খাবসা এখান থেকে খেতে পাবেন। অবশ্যই এটা চিকেন যেটা খাবসা, আর মাটন খাবসা 800 টাকা বললেন, তাই তো?
মটন খাপসাটা 800 টাকা হবে, কারণ মটন খাপসাটা এটা খাপসা না, এটা লাহাম মান্দি, এটা একটা সম্পূর্ণ আরবিয়ান ফুড।
লাহাম
এটা একবার মানুষ খেলে বুঝতে পারবেন, এটা কোথাও হয় না। এটা একটু কষ্ট, যেহেতু মটনের কষ্ট একটু কষ্ট, ওইটাই।
অবশ্যই অবশ্যই।
ওটাও ঠিক কোয়ার্টারও হবে। ওটা যদি কোনো ব্যক্তি মনে করেন যে আমরা পুরা খেতে পারবো না, তো ওটা ওইরকম প্যাকেজ হবে।
আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটামুটি সব, মানে টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সব পাওয়া যাবে, তাই তো?
সকাল থেকে আমাদের যে স্কুল গার্জেনগুলো আছে তাদের একটা অনুরোধ, আর আমাদের যে সোসাইটির আছে এখান থেকে অনেক গার্জেন আমার কাছে অনুরোধ এসছে যে আমরা বাইরে খাবার যেতে আমাদের পক্ষে সময়ের অভাব, সবই শিক্ষিত লোক এখানে। তার জন্য আমি সকালে ব্রেকফাস্টটা এক এক দিন এক এক রকম করি। একদিন রাধা পল্লবী, আজকে অলরেডি স্টার্ট করেছি, একদিন পরোটা, তার সাথে একদিন অন্য লাচা পরোটা, তার সঙ্গে তরকারি। এবং দুপুরের দিকে যে আমরা অনেক স্টাফ ব্লক আমাদের অফিস এলাকা আছে, তার জন্য 49 টাকা একটা বাড়ির খাবার, একদম একদম বাড়ির খাবার, হ্যাঁ ওটা 49 টাকা আমাদের ভেজ থালি আছে। ওর সঙ্গে যদি আপনি কোনো ভেজ নন ভেজ স্টার্ট করেন ওটা দাঁড়াবে আপনার 199।
আপনার নামটা?
আমার নাম হাফিজুল ইসলাম।
সালারের বুকে নতুনভাবে রেড চিলি শুরু হওয়ার ফলে মানুষের অনেক সুবিধা হবে। তার কারণ আপনাদের বললাম যে এখানে যেহেতু একটা আবাসন আছে এবং এখানে সালার ইনফিনিটি মিশন যেটা বড় স্কুল আছে এবং আবাসিক স্কুল, সেখানে গার্জেনরা আসে, তাদের তো একটা চাহিদা বটেই যে বিভিন্ন জায়গায় যেতে হতো। আর এখানে সকাল থেকে শুরু হচ্ছে টিফিন থেকে দুপুরে লাঞ্চ এবং রাতে আপনার ফাস্টফুড এবং অবশ্যই লাহাম খাবসা, যেটা আর কোথাও পাবেন না, সেটা এখন সালারে। অর্থাৎ আবার বলছি, মুর্শিদাবাদে তো নেই, গোটা পশ্চিমবঙ্গেও যে পাওয়া যায় এটুকু আমি অন্তত জানি না। আর সেই লাহাম খাবসা যদি একবার টেস্ট নিতে চান তাহলে চলে আসুন। হ্যাঁ, একটা লাহাম খাবসা নিলে শুনলাম মোটামুটি 800 টাকা। 800 টাকা নিলে মিনিমাম আপনার পরিবারের চারজন খেতে পারবেন। লাহাম তার মানে হচ্ছে মটন, সেই মটন খাবসা একবার টেস্ট নিয়ে যান আপনার পরিবারকে নিয়ে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.